দেখেন এই ভিডিওটা কি জিনিস বাইর করলাম এখন। এখন কি জিনিসটা বাইর করলাম। বিশাল, আমি যখন ভিতরে গেছি কি কইছিলা? ছটফট করে কথা বলো, কি কইছিলা কও? আমারে কি কইছিলা কইতে পারো না? কইবা না? কি রে আটকে গেছত কা? কইতে পারছ কি কইছত? আচ্ছা, হে বিশালে বলো কি বা ভিতরে গিয়ে আমি মনে হয় ভাত খামো নাকি, এ কথা নি কইছত? আচ্ছা যাক, ভাত খাইব তো ভাত না, আমি কিছু গলা ওয়াশ করি লই। আজকে প্রায় 2 মাস হবে, হ্যাঁ 2.5 মাস পরে আমি এই ওয়াশটা করলাম। এখন 15 দিন থেকে ধরে আমার শুরু বুক বার, বুকে সামান্য ব্যথা, ব্যথা থেকে ঠ্যাং ফুলে গেছে, ঠ্যাং এটাই ফুলছে, এটাই ফুলছে ঠ্যাং, কিন্তু এখন ঠ্যাঙে ফুলা কম। দেখেন কি জিনিস বাইর করলাম, মানে সমস্ত ব্যাগের পানি, যদি পানি না হইতো, পানি তো এটা ঠিক আছে, তবু দেখেন আমি যে 2021 সালে 15ই ডিসেম্বর বুধবার আমি সকাল 10টায় অপারেশন হলাম, এইগুলাই বিষ। দেখেন কি বিষ, এই যে আমার গলা ব্যথা, এখন 15 দিন থেকে গলা ব্যথা, বুক ওয়াশ করতে পারি না বা গলা ওয়াশ করতে পারি না। পরশু দিনও গলা ব্যথা জ্বলে, এখনও আছে মোটামুটি আছে, এখনও লাগে বুক এক সাইডে ডান সাইডে যেমন একটা বাড়ি গিয়েছিল ব্যথা। তবু দেখেন আমি আবারও বলছি যে এই টাইমটা নেন, জানি না টাইম ঠিক আছে কি না, তারিখ ঠিক আছে কি না, তো তারিখ হ্যাঁ আমরা আবার বালা করে দেখাচ্ছি, বালতি ঘুরে ঘুরাই জিনিসটা কি। এই দেখছেন অপারেশন হওয়ার পর মোট 60 জন সোনাইমুড়িতে মারা গেছে আমার এই এক বছরে, যারা যারা অপারেশন হয়ে আইছে। আর আমি অপারেশন হইলাম, দেখেন আমি একটা ট্যাবলেটও খাই না, আগেও বলছি অনেকেও বলছি, আমার 12,000 ভিডিও নষ্ট হয়ে গেল তিনবার মোবাইল ফ্লাশ মারো নাই কম্পিউটার দিয়ে। যাক, এই কারণে আমি ভিডিওটা ধরে নিতে, এখনও আছে ভিডিও, নিচে আছে 2-2.5 মাস আগের ভিডিও আছে। দেখেন কি অবস্থা বস, আমি একটা ট্যাবলেটও খাই না। আর যারা ট্যাবলেট খেয়েছে তারা ছেলেরা বিদেশ, সব কিছু বিদেশ, তারা টাকা উড়াইছে, আমি আমার সব জনগণের সাহায্য করছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা দেখেন পানিটাগুলো কি, আমি আরও নিচে নামাচ্ছি, বালতিরে ঘুরাচ্ছি, দেখেন কি বিষাক্ত। এই কারণে মানুষ কালো হয়ে যায়, সুন্দর হয়ে যায়। দেখছেন তো কি মারা গেলে কিছুদিন আগে কত সুন্দর হয়ে গেছে, ওরা মৃত্যুর সময় দেখে যে কালো। আমি বহুত লাশ দাফন করেছি, মানে পড়ছে, বহুত লাশ দেখছি, হ্যাঁ। তবু দেখেন এই জিনিসটা কি। তো আমরা লোকেরাই বলে যে আমি ভিতরে গেছি বাপ কিন্তু এই কথা এখনো বলে নাই, বললে তো ভিডিও তুলে দিল, আর কী কারণে বলে নাই জানি না।
তো ঠিক আছে, এই ভিডিওটা তবু আমি আবার মুখে বলছি, 10/৯/২০২৫, আজকে হলো বুধবার, ঠিক আছে। তবু আমি বিদায় নিচ্ছি, 4 মিনিট হয়ে যাচ্ছে। তবু দেখেন এই জিনিসটা কি জিনিস, আমি আবারও বলছি, 15 দিন আগের থেকে আমার বমি আসার কথা ছিল, বমি আসে নাই, পায়খানা অফ, পায়খানা একদিন পর পর হয় বা টাইম মতন হয় না, ঠিক আছে। তবু আমি টাইমে যাই, কোনো ওষুধ খাই না, কিছু দেয় না, জোর করিয়ে যাই। তো আমি কথা ভিডিওতে বলছি, তবু আবার দেখেন এই জিনিসটা পায়খানা আটকে ধরে রেখে কি জিনিস কালা, দেখেন আপনারা আবার দেখেন, 5 মিনিট হয়ে যাচ্ছে, তবু এই জিনিস কি জিনিস আপনারা দেখবেন। আর গলা কিন্তু জ্বলতো, আজকে জ্বলে নেই, আজকে ব্যথা করাইছে। গত পরশু দিন গলা জ্বলছে, জিনিসটা উড়ি আইতো লইলে গলার ভিতরে, কিন্তু রগের ভিতরে, হ্যাঁ চামড়ার ভিতরে, কিন্তু আসতে পারে না। এখন নিচে নামছে, আজকে গলা ব্যথা নিচে নামছে। এখন দেখছি যে না, মেডিসিন দিলে এটা বাইরে আসবে, ঠিক লগে লগে বাইরে আসছে। দেখেন এই ডিমগুলা বাসতেছে, এই ডিম দিয়ে ভাত খাইছি 1 ঘন্টা আগে, বরাবর 2:15, আরে 1:45। হ্যাঁ এখানে এই ডিম বাসতেছে, কিন্তু ভাত পড়েনি, ভাত পড়ছে। আবার দেখাই, কাজ করি, আস্তে আস্তে যাক, আস্তে যাক। হ্যাঁ ভাত অল্প সারিকে পড়ছে, ঠিক আছে, অসুবিধা নেই। এই দেখেন বালতি অনেক দিন পরে, বালতি 2-2.5 মাস দোকান মেরামত করা ছিল, দেখেন মেরামতের কারণে বালতিটা শুকনা ছিল। তবু আমি আজকে আবারও বলছি যে বুক ব্যথা, গলা ব্যথা, যাদের খানা কম, যাদের নাক কান গলা ক্লিয়ার নাই, আমি আপনারা আমার কাছে আসুক, আর আমি বলবো ভিডিওতে লিখবো যে আপনারা দেখুন ভিডিওটা, জিনিসটা কি জিনিস, তো আমাকে উত্তর দেবেন, ঠিক আছে। ক মিনিট হয়ে গেছে? হ্যাঁ আচ্ছা যাক, 6 মিনিট হয়ে গেছে, তবু রাখি। দুপুরবেলা নমস্কার রইল। টাইমটা বলবো নি? আচ্ছা টাইমটা তো বলার টাইম অনেক দেরি আছে। দেখেন কটা বাজে, 3:42, 10/9 তারিখটা দেয় দিছে। ঠিক আছে, রাখি, নমস্কার দুপুরবেলা। ওকে।